কয়দিনই বা সোসাড়া মরে গেলে বাদা আবার অন্য বিয়ে হইবে।
I love you সোনা।
ধরে তো ছাত্রীটা দিহি। I love you too. Johnny Singh ভাই থাকবেন, আমি যাই, আমার খুব হারাহারি বাচ্চা না খুব জায়গা।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা।
আর মেয়ে ও পুটকিটা ভরে হয় কে ওই আঙ্গ মেয়ে আছে, কোনো টেনশন নাই না। হ্যাঁ, ওটা আর পরিং না হাঙ্গা যায় একবার ডাইরেক্টলি আমি দেখবো তো একবার পাগল হয়ে যাবেন গে।
হিড়া আবার কোন গ্রামে? আচ্ছা আচ্ছা,
হ্যালো, তা তুমি কি আমার কি বিয়া করবা নাকি না অন্য সব প্লান জামগা? খালি তোমার আশায় রয়েছে দিকে গেল আমি। আমকল বুড়ে আমরা কিছু মান না, যেটা পামু সেটা না গল জামগা আমি।
একবার ডাইরেক্টলি জাম সুন্দরী, কোনো টেনশন নাই। হ্যাঁ, এ বাল ছিড়া একটু শক্তি নাই, এই বুড়া বয়সে গোয়া দিবেন নাকি তুমি মেয়ে দেখবার নিয়ে গেছো?
না, আমি যেরকম টান দিই আমার তো একটা জাহান।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना।
ওই আচ্ছা, আন্নে বিয়া করবার নিয়ে আইছেন না আন্নের পাড়ারে বিয়া করাবেন? বাল ছিড়া না নুচ্চাম কিনা গিয়ে দিছেন।
আর না বড় কি কোন ঠেকা আঙ্কে 10 নিরি আমি দেখলাম যদি পছন্দ আমারও কিছু না না গাহারে।
নচ্ছা বেড়াতে দিই লক্ষণ সক্ষণ খারাপ, খালি চাই থাকে। ও আব্বা দেহ সে কার জান আইছে।
এই কিদি চিলাস করে এ সকাল সকাল চিলাস করে কেরা কি কইছে তোরে? ও জনি ভাই।
হ ভাই, আমি তুই আইলাম তো একটা কথা মনে করে, হ্যাঁ এই আন্নের কালো মেয়েটা যদি বিয়া দিতেন।
মেয়ে তো বয়স তো হয়ে গেছে গো বেশি, ফুলা তো খুঁজে পাইতাছি না।
কে আমার দিকে পছন্দ না?
তাহলে আব্বা আমি রুমে গেলাম গা।
যা তাহলে। আনে নালে তো আমি পোলা বৃষ্টি যাচ্ছি, আমার পোলা খেলে হইলি হয়, খালি মেয়েটা বিয়া দেয় নাকি? মেয়া তো ঘরে বয়ে থাকে না, খালি পারা পারা।
এই না হইছেন আন্নের নাকি দুইটা কথা আছে। করবা
আমার না আবার কি কথা?
আন্নে করবার ছিলেন কি আর এখন করতাইছেন কি? আন্নের পাড়ারে বিয়া করাবেন, আন্নে এখন বিয়া করবার নিয়ে রাজি হয়ে গেছেন কে?
রুই মেয়েটা তো ভালো আছে, আমারও তো একটা বউর দরকার হন। আমি দেখুন না আমার বউ নাই।
উফ, এখন কি কই, আন্নেরই পছন্দ?
দেখুন আন্নে মাথা মেরে দেখুন, আমার নিকে মাথা মারেন। পোলা ভালো, ইয়ের পোলা পোলা গুত মারা গেছে।
ওলাই যদি আনার আনমুনি একটা
পালায় পাড়াই জানি মনে একটা দেনতে মনে হেনতে পারে গানে মনে।
বিয়াই, তাহলে আলহামদুলিল্লাহ ধরুন ছাত্রীটা, তাহলে মেয়েটা পছন্দ হয়েছে। মেয়েটা যদি আজকে দিয়ার তাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে নিয়ে যান আপনারা। জামাই দি মেয়ে তো মনের কাছে, মেয়েটা বহুত কষ্ট করে পালছি, মেয়েটা এখন খালি কষ্ট দেবেন না, মা ঠাও নাই, ইতিম মানুষ।
না হোসেন বাবা, আমি তো কষ্ট দেওয়ার চেষ্টা করুম না, আমি আরামে চেষ্টা করুম যে আরামে দিয়ে হারি, কিন্তু কষ্ট আমার নাম আমি নিজেই কোনো কষ্ট করি না, তারা কি কষ্ট করামু? বেশি দেরি করুন না জানি আবার আমার একটু হারাহারি মেয়েটা দিয়ে দেন।
তাইলে আর বিয়ে সব দেরি করুন না বুঝছেন, আমার দুনিয়ার কাম পড়ে রয়েছে। রাখ দেন মেয়েটারে একটু, মেয়েটারে যদি হাতে তুলে দেয়, আমার হাতে তুলে দেন যায়, রাখ দেন।
ও আমি ডাক দিতেছি, জমেলা মা জমেলা এনা চলবো।
কি কও আব্বা?
এই যে তোর নিকে পোলা দেখছি, হলো বুড়া ছিঁড়ে দাঁত তুত নাই, হলো পান ধান শেষে শেষে রাখবো, পোলার পয়সা পাতি আছে, তোর কোনো কষ্ট হবো না। আমি বুড়া আমার কাছে যাবো।
এই জনি সিং কোয়ান তুমি তো কয় বুড়া জামার কাছে যাওয়া কি আমার সম্ভব? আমি হচ্ছে চ্যাংরা মানুষ।
হাই রে বেডি, আমার কথাটা শুনো তুমি না, বেড়ার পয়সা আছে, পয়সা পাতির অভাব নাই, কথাটা বুঝছো না?
পয়সা আছে।
কয়দিনই বাঁচছো সেটা মরে গেলে অন্যান্য বিয়ে ভাইবা, তোমার কি বয়স কম হয়েছে নাকি? বেশি না তো, 18-19 বছর হয়েছে, তাই বাঁচলে 5 বছর আনি বাঁচছো। অন্যান্য বিয়া বললে পয়সা পাতি সব তোমার রয়ে গেল, জামাই একটা নিয়ে বললা অন্যান্য মনে, তোমার কোনো টেনশন না না, তুমি যাও গা মা। হ্যাঁ
I love you সোনা।
ধরে তো ছাত্রীটা দেখি। I love you too. জনি সিং ভাই থাকবেন, আমি যাই, আমার খুব হারাহারি বাচ্চা তা নাকো জায়গা।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা।